বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে প্রয়োজনীয় কাগজপাতিগুলো কি কি লাগে চলুন আজকের ভিডিওতে আমি বলে দেব। যেমন আপনাদের হচ্ছে অ্যাডমিট কার্ড, ছেলে মেয়ে উভয়কে বলতেছি, আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করছেন আপনাদের অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে, কারণ কম্পিউটার দোকানে যখন আবেদন করেছেন ওখান থেকে একটা অ্যাডমিট কার্ড দিয়েছে, ওই অ্যাডমিট কার্ডটা আপনাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং নিয়ে যেতে হবে হচ্ছে অনুমতিপত্র আপনার, তারপর হচ্ছে প্রশংসাপত্র, তারপর হচ্ছে S S C admit card, S S C marksheet, S S C certificate, আপনার বাবা মার অনুমতিপত্র, অবিবাহিত পত্র এবং চারিত্রিক সদন, চেয়ারম্যান কর্তৃক সার্টিফিকেট, যদি পৌরসভা হয় পৌরসভা কর্তৃক সার্টিফিকেট, এইগুলো আপনারা সঙ্গে নিয়ে যাবেন। এবং আপনাদের কয়েক কপি, বিভিন্ন দশ কপি এবং স্টাম্প সাইজের এবং ছোটো সাইজের মোট দশ কপি ছবি সত্যায়িত করে নিয়ে যাবেন। সত্যায়িত করতে কোথায় যাবেন? ছবি সত্যায়িত করতে যে কোনো মেডিকেল অফিসার হতে বা জেলা অফিসার হতে বা বিভিন্ন জায়গা থেকে বড় ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা হতে ছবিগুলো সত্যায়িত করে মাঠে নিয়ে যাবেন, কারণ আপনাদের চাকরি হওয়ার পরে এই কাগজপত্রগুলো খুবই প্রয়োজন হবে। আমি আবারও বলছি, S S C admit card, S S C certificate, S S C marksheet, আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে ভোটার আইডি কার্ড, এবং আপনার যদি জন্ম নিবন্ধন থেকে থাকে অবশ্যই জন্ম নিবন্ধন সঙ্গে এবং অনুমতিপত্র, আপনার অবিবাহিত চারিত্রিক সদন এবং আপনার বাবা মার অনুপত্র অনুমতিপত্র এবং আপনার বাবা মার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার বাবা মার জন্ম নিবন্ধনের ফটোকপি, এগুলো সঙ্গে করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এরকম ভিডিও পেতে হলে অবশ্যই এই পেজটা ফলো করে রাখবেন এবং পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই এই পেজটা ফলো করে এই ভিডিওটি ইউটিউব চ্যানেলসে দেওয়া আছে ওখান থেকে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।